আসসালামু আলাইকুম, নতুন আরো একটি ভিডিও নিয়ে চলে আসলাম আমি আপনাদের সামনে। আমার বড় ভাই সিজান ভাই আসছে আমার একটা মোবাইল নেওয়ার জন্য। কালকে একটা ভিডিও দেখে ওনার ভালো লাগছিল মডেলটি, কিন্তু এটা ইউজ ফোন ছিল, তাই ভাই ওটা নিবে না, একদম নিউ ফোনই নিবে, আনবক্স করবে সামনে। কালকে আমরা এই ফোনটা দেখছিলাম, দেখাইছিলাম দর্শকদেরকে, তো ভাই ওইটা দেখে আসছিল। এটা আমরা 12,500 টাকা রেট দিছিলাম, কিন্তু ভাই ওইটা নিবে না, নিবে একদম নিউ ইনটেক, আনবক্স করে নিজের হাতে আনবক্স করে তারপরে ফোনটি কিনবে। তো ভাই আমার কাছে আসছে, এই কারণে আমিও এটাই সাজেস্ট করলাম, কারণ এটার মধ্যে মোটামুটি ভালো ফিউচার দেওয়া আছে, ক্যামেরা ভালো আছে, ও 4 জিবি এক্সটেন্ড করা যায়, 4 জিবি 128 জিবি ভেরিয়েন্টের এই ফোনটি আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে। আমরা বড় ভাইকে দিচ্ছি, যতটুকু পারি ডিসকাউন্ট করেও দিচ্ছি। তো আমি আশা করব ভাই এই ফোনটা নিয়ে খুব ভালো চালাবে, ও ভাইয়ের কারণে আরো হয়তো 10-12 জন আমাদের কাস্টমার আসবে বা ওদিকেও হইতে পারে। তো এই ক্ষেত্রে আমি কি ভাইকে কাটতে দিব?
তুমি কাটো, সমস্যা নেই।
ওকে ভাই,
আনবক্স আনবক্স।
প্রথমতই খুব অসাধারণ একটি কালার, এটা আবার ভাই গিফট করতেছে আমার ভাবিকে। তো অসাধারণ এই ফোনটি রাফ ইউজ করার জন্য খুব ভালো হবে। আমরা আশা করি যে এই ফোনটি যাতে ভালো চলুক। আর ভিভো কোম্পানির ফোনগুলো সবচাইতে ভালোই বলা যায়, কারণ সবচাইতে মার্কেটের মধ্যে এখন ভিভো কোম্পানিটা একটু বেশি জনপ্রিয়তা পাইছে। কারণ আমাদের দোকানে যদি সেল হয় 10টি ফোন, 10টির মধ্যে 6টি ফোনই আমরা ভিভো সেল করি, আদার্স ফোন 4টি ফোন বিক্রি করি আদার্স ফোনগুলো। তো রাফ ইউজ করার জন্য এটাই ভালো হবে। আপনারা যদি কিনতে চান প্রথমত ফার্স্ট চয়েস রাখবেন ভিভোতে, কারণ মোটামুটি এখন মার্কেটের মধ্যে খুব জনপ্রিয় একটি কোম্পানি ভিভো। তো এটার সাথে কি কি দেওয়া আছে আমরা প্রথমত দেখার চেষ্টা করি। সব প্রথমত আমরা ফোনটা আনবক্স করলাম, আর অসাধারণ সুন্দর কালারও আমাদের পছন্দ হয়েছে, বড় ভাইও আশা করি পছন্দ করবে। তো সাথে একটি সিলিকন ব্যাক কভার দেওয়া আছে, ও একটি ম্যানুয়াল গাইড দেওয়া আছে, ওয়ারেন্টি পেপার দেওয়া আছে, সাথে আরো দেওয়া আছে একটি USB 2, একটি USB 2, একটি টাইপ সি কেবল দেওয়া আছে, ও সিম খোলার জন্য একটি ইনজেক্টর দেওয়া আছে, ওর সাথে আরেকটি দেওয়া আছে হচ্ছে ফাস্ট চার্জিং অ্যাডাপ্টার। তো রাফ ইউজ করার জন্য এই ফোনটি অসাধারণ সুন্দর হবে। আর আমরা এই ফোনটি এখনো আমাদের হাতে আছে, যারা আমার ভাইয়ার পরে যে আসবেন অবশ্যই এই ফোনটি নিতে পারবেন মাত্র 12,500 টাকা। তারপরেও আমরা যদি আমাদের পরিচিত লোক হয় তাহলে আমরা কিছু চেষ্টা করবো কিছু ডিসকাউন্ট করে দেওয়ার জন্য। অবশ্যই আপনারা আসবেন, নতুন কোনো ভিডিওতে দেখা হবে আপনাদের সাথে। ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।